দিল্লির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে শেখ হাসিনাকে আপাতত ফেরত পাঠাবে না ভারত। একথা বলছেন ভারতের আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক শ্রী Radha Dutta. তবে এই রায়ে তার রাজনৈতিক ভবিষ্যতের ইতি ঘটেছে বলে মনে করেন তিনি। এদিকে কূটনৈতিক বোঝাপড়া ছাড়া শেখ হাসিনাকে ফেরত আনার আর কোনো পথ দেখছেন না আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ডক্টর Amena Mohsin.
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ২০২৪ সালের ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন Sheikh Hasina. ক্ষমতাচ্যুত হওয়ার পর হত্যাসহ মানবতা বিরোধী নানা অপরাধের অভিযোগে শুরু হয় তার বিচার। ১৩ মাস ধরে আইনি প্রক্রিয়া শেষে তাকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ tribunal.
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
রায়ের ৩ ঘণ্টার মধ্যেই ভারতের ডিপ্লোম্যাটিক প্রতিক্রিয়া। ঘোষিত রায়ের বিষয়ে অবগত আছে বলে জানিয়ে দেয় দিল্লি। তবে প্রশ্ন ওঠে, এবার শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে কি ভারত? এই রায়ে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলে যাচ্ছে কি?
ভারতের কাছে চাইলেই যে ভারত তাকে ফেরত দেবে সেটাই কথাটা, কারণ জিনিসটা খুব কমপ্লেক্স। এরকম একটা ডেথ সেন্টেন্সের পরে তো আমাদের মনে হয় না যে কোনো ভারত কখনোই শেখ হাসিনাকে দেশে ফেরত যেতে দেবে। উনি 6 বছর আমাদের কাছে দেশে ছিলেন, যখন ওনার নিজের দেশে উনি ফেরত যেতে পারেননি, ভুলে গেছেন সেই সময়টা। সেই সময় তো ভারতের কাছেই উনি ছিলেন। তো সেই সম্পর্কগুলো কি একদমই মুছে দেওয়া যায়?
শেখ হাসিনাকে আতিথেয়তার অবস্থান আপাতত বদলাচ্ছে না দিল্লি। তবে সার্বিক পরিস্থিতি পর্যালোচনায় আওয়ামী লীগের রাজনীতিতে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যতের ইতি ঘটেছে বলে মনে করেন ভারতের এই আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশ্লেষক।
মানে যে ব্রুটাল অপারেশনগুলো উনি নিজেই চালিয়ে গেছেন, ওনার আন্ডারে চলেছে, সেইগুলো কি কেউ অ্যাকসেপ্ট করতে পারে? সেই ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটির তো একটা জায়গা থাকে সবসময়। ওনার পলিটিক্যাল ক্যারিয়ারে তো নিশ্চয়ই এটা একটা বড় দাগ বলবো আমি। সো সেটা উনি কখনো ওটা বিয়ন্ডে যেতে পারবেন কিনা, উনি ওটাকে ওভারকাম করতে পারবেন কিনা, সেটা অফকোর্স ডেফিনেটলি আমার মাথায় প্রশ্ন জাগে।
ভারত শেখ হাসিনার রায়কে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করছে। তাই কূটনৈতিক বোঝাপড়া ছাড়া ফাঁসির আসামি শেখ হাসিনাকে ফিরিয়ে আনার আর কোনো রাস্তা দেখছেন না বিশ্লেষকরা।
ভারত এটাকে একটা রাজনৈতিকভাবেই ব্যাখ্যা করার চেষ্টা করবে। তো এখানে যে লিগ্যাল চ্যানেলসগুলো আছে বা ডিপ্লোম্যাটিক চ্যানেলসগুলো আছে, সেগুলোই আমাদেরকে ব্যবহার করতে হবে এবং এর বাইরে কিন্তু আর কোনো উপায় নেই যে আপনি কাউকে জোর করে নিয়ে আসতে পারেন সে ধরনের কোনো অবস্থানে আমরা, মানে সেটা হয় না আর কি।
শেখ হাসিনার ফাঁসির রায়কে কেন্দ্র করে ঢাকা দিল্লি সম্পর্কের টানাপোড়েন আরও বেড়ে যাওয়ার আশঙ্কায় একমত দুই দেশের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশ্লেষকেরা। Rezwanul Haque, Independent News, Dhaka.